আসসালামু আলাইকুম, আশা করি সবাই সুস্থ এবং ভালো আছেন। আমি মোহাম্মদ ফজলে রাব্বি। আজকে যেই মডেলটা নিয়ে কথা বলবো, সিরিজ হচ্ছে ইউরোলাইট, আর model number F S ten K L one K L, মানে হচ্ছে কি লক। সো এটা হচ্ছে গোদরেজের একটা Locker, সবার দরকার এই লকারটা। সবার কেন দরকার সেটাতে একটু পরে আসতেছি, আগে চাবিটা দেখাই নেই। দুই দিকে গাঁট, দুই দিকে গাঁট মানে ধরেন এই একটা চাবি ইউজ করতেছেন, আবার এই একটা চাবি ইউজ করতেছেন। এক নাম্বার লক করার পরে দুই নাম্বার, এরকম যারা অ্যানালগ ইউজ করেন তারা কিন্তু জানেন। সো এটা অনেক হ্যাসেল, বাট এটা কি করেছে, একটা কি এর মধ্যে দুইটা দেওয়ার চেষ্টা করেছে, যার কারণে যখন আমি একটা কি দিয়ে মুভ করাবো, লক করব, তখন কিন্তু দুইটা কি একসাথে লক হবে, দুইটা কি এর লকিং সিস্টেমটা একসাথে কাজ করবে। এটা হচ্ছে খুবই প্রিমিয়াম একটা ব্যাপার। তারপরে এই যে এখন কিন্তু লক অবস্থায় আছে, এরপরে আমি একটু ভিতরটা দেখে, তার আগে সাইজটা দেখাই দিব। গোদরেজের উচ্চতা সাড়ে দশ প্লাস, পাশে সাড়ে বারো প্লাস, গভীরতা সাড়ে বারো প্লাস। এই হচ্ছে এটার অরিজিনাল অথেন্টিক সাইজ। হ্যাঁ, চাবি নিয়ে তো অলরেডি বললামই যা বলার। ভিতরটা কি কি আছে যে আনলক করতেছি, এত স্মুথ। অ্যানালগ Locker নিয়ে অনেকের কমপ্লেন থাকতে পারে, বাট এটা যে এত স্মুথ, যেমন দেখতে সুন্দর ততটাই স্মুথ। আর এই যে এই মোটা লোহা, একটু আমি দেখাই থিকনেসটা, এই যে সলিড, এটা কিন্তু পুরোপুরি সলিড, কোনো ফাঁপা না। এবং ভিতরে একটা সেলফ আছে, চাইলে এটা খোলা যাবে পুরোপুরি। হ্যাঁ, আবার চাইলে একটু উপরেও দিতে পারবেন, আপ ডাউন করতে পারবেন। এবং পুরা এই ফুল ব্যাপারটাকে, ফুল লকারটাকে আপনারা চাইলে কি করতে পারবেন, অ্যাটাচড করতে পারবেন। কিসের সাথে? ওয়ালের সাথে অথবা ফ্লোরের সাথে। এই যে নিচে দুইটা বিন করা, উপরেও দুইটা বিন করা, ফ্লোরের সাথে অথবা ওয়ালের সাথে অ্যাটাচ করতে পারবেন। কত হেভি স্ক্রু দেওয়া আছে অলরেডি, এটা লকারের সাথেই আপনারা পেয়ে যাবেন। এমনিতে অনেক ওজন, এটা অফিসিয়ালি আপনার ওজন হচ্ছে তিরিশ কেজি। হ্যাঁ, তিরিশ কেজি প্লাস মাইনাস, মানে এমনিই অনেক ওজন, মানে ধরার কোনো ক্যাপাসিটি নেই। তার উপরে ওরে বাপরে এত ওজন, এতটুকু একটা Locker, এর মধ্যে আবার ওয়াল অ্যাটাচ। সো ওই যে উঠায় নিয়ে যাওয়ার যে ব্যাপারটা নিয়ে টেনশন, যে আমি এটার ভিতরে কিছু মূল্যবান জিনিস রেখেছি, আমি মেনশন করতে চাচ্ছি না কি, সেটা উঠিয়ে নিয়ে যাবে, জাগিয়ে নিয়ে যাবে, সেটা কল্পনার বাইরে। হ্যাঁ পারবে, পারবে না কেন? যদি এই গেটটা ভেঙে ফেলে, ভেঙে ফেলার পরে তারপরে স্ক্রু খুলে তারপরে উঠিয়ে নিয়ে যেতে পারবে, এমন না যে অস্বাভাবিক কিছু। তবে যদি যে এই গেটটা ভাঙবে তার উঠিয়ে নিয়ে গিয়ে কি লাভ বলেন, এমনিই তো ভিতরে জিনিস নিতে পারবে। সো এই গেটটা ভাঙতে হবে, তারপরে নিতে হবে, এছাড়া পসিবল না। আর এই গেটটা তো জানিনি কত মোটা লোহা, এটা কিন্তু ফাঁপা না। বাজারে কিন্তু অনেক Locker আপনারা পাবেন এরকম বক্স করা, এরকম মোটা দেওয়া থাকে, অরিজিনাল কিনা দুইটা এরকম বাড়ি দিলেই বুঝতে পারবেন হাতে কিরকম ভাবে লাগে, এ কোনো সাউন্ড নাই, ঠিক আছে? এই হচ্ছে অবস্থা। সো গোদরেজের যারা ছোট Locker চাচ্ছেন, অ্যানালগ ইলেকট্রিক প্যানেল চাচ্ছেন না, ঝামেলা মনে হচ্ছে, সার্কিট প্রবলেম, এই প্রবলেম, ব্যাটারি লাগাতে হবে, বিভিন্ন কিছু, এই সমস্ত প্রবলেম থেকে যারা যারা বের হয়ে আসতে চাচ্ছেন তাদের জন্য এই লকারটি। যারা একটু বৃদ্ধ, যারা হচ্ছে একটু আমাদের সিনিয়র সিটিজেন, তারা এত সময় নাই, এত ভেজাল চাচ্ছেন না, তো তাদের জন্য এটা হচ্ছে একটা কমপ্লিট সলিউশন। এবং এটার মধ্যে কিন্তু অনেকগুলো সাইজ আছে, F S ten, F S forty, F S fifty, তারপরে এফ এস, এটা একটু বড় সাইজ, আমরা মডেল নাম্বারটা দেখে বলতেছি। সো আমি এখন এটা নিয়েই কথা বলি। সো বিষয়টা হচ্ছে এই লকারটা বেশিরভাগ এই লকারটা দরকার, ছোট সাইজের লকারটা দরকার। আর কালারটা নিয়ে আসলে বলার কিছু নেই, যতটা প্রিমিয়াম যেরকম কালারটা দেখতে অতটাই স্ট্রং এই লকারটা। সবার পছন্দের একটা Locker, কেন্দ্রবিন্দু একটা Locker এটা। ছোট সাইজের মধ্যে যাদের দরকার, হেভি ওজন দরকার। এবং নিচেরটার মডেল নাম্বার হচ্ছে এফ এস সিক্সটি ফাইভ নিচেরটা। সো যারা এই ধরনের Locker ক্রয় করতে চাচ্ছেন গোদরেজের, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। ভালো থাকুন, ভালো দলে থাকুন। আর সুন্দর সুন্দর আরো অন্যান্য যে কোনো আইটেমের Locker ক্রয় করার জন্য Digital অ্যানালগ অবশ্যই Digital Locker হাউসের পাশে থাকুন। এই বলে আমি বিদায় নিচ্ছি। মোহাম্মদ ফজলে রাব্বি, ভালো থাকুন, ভালো দলে থাকুন। আসসালামু আলাইকুম।